আস্তে,
কি হলো?
গাড়িটা বন্ধ হয়ে গেছে আপু।
বলতে পারি কি হয়েছে বলবো? I am sure গাড়ির দুটো চাকা এবং রেডিয়েটরটা বাস্ট করেছে এবং কোনোভাবে গাড়িটা আর এখনও যাবে না কোথাও। আমাদেরকে একটা কাজ করতে হবে, মানে ড্রাইভার সাহেব কাজটা করতে পারে, চার পাঁচজনকে নিয়ে ঠেলে ঠেলে গাড়িটা গ্যারেজে নিয়ে যেতে হবে। আমি আর আপনি একটা সিএনজি করে বাসায় চলে যেতে পারি। চলেন প্লিজ।
আপনি চুপ, আমার চাপড় করে দেবো আপনার মুখে।
কি
বাদল ভাই, আপনি কি বসে থাকবেন নাকি বের হয়ে দেখবেন যে গাড়িটার কি অবস্থা, কি হয়েছে না হয়েছে? নামেন।
I am Ox.
আল্লাহ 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 আল্লাহ, এই গাড়িটাকে তুমি সারাটা জীবনের জন্য নষ্ট করে দাও, এটা যেন কোনোদিন ঠিক না হয়। মানে আমি যেরকম একটা ঝামেলা করবো সেটা তো আমি জীবনে বুঝতে পারিনি। আশ্চর্য, এটা কোনো মানে আছে যেটা আমি যেতে চাই না।
কি করছেন আপনি? কি করছেন?
আমি আমি আল্লাহর কাছে মোনাজাত করছি যে এই গাড়িটা যেন কোনোদিন ঠিক না হয়, কারণ এই এই জিনিসটা আনার জন্য আমি যেতে চাইনি।
কি করছেন?
এটা আপনার
চুপ। আপনি জানেন আমার ব্যাগে কি আছে?
কি আছে?
সুই সুতা আছে।
সুই সুতে দিয়ে আপনি কি করবেন?
মুখ সেলাই করব আপনার?
হ্যাঁ,
কি এখন আল্লাহ আল্লাহ করেন? মুখে হাত দিয়ে আছেন কিসের জন্য বলেন?
মানে এই জন্য কিন্তু মেয়ে মানুষ একদম আমি পছন্দ।
আপু
চুপ।
আপু ওই রেডিওটারে পানি নাই তো, ওই ইঞ্জিন ওভারহিট হইয়া ওই বন্ধ হয়ে গেছে গাড়িটা।
এখন কি হবে, কি করতে হবে?
এখন ওই যে ওই আশেপাশে পানি আছে তো, আমার একটু পানি আনতে হবে। আপনার এদিকে ওদিকে একটু আটাআটি করেন।
আমি না বুঝলাম না, আপনি সকালবেলা বের হওয়ার সময় এগুলো দেখে বের হবেন না?
ওই তাড়াহুড়ো করে বাইরে তো আপু, ওই পানিটা ভরতে মনে ছিল না।
আচ্ছা যান যান, যা করতে হবে আপনি তাড়াতাড়ি করেন, যান।
হ্যাঁ যান যান ভাই, তাড়াতাড়ি করেন, সময় নষ্ট করেন না, কোনো মানে নেই। সব আগে চেক করবেন না আপনারা। কি করেন এইসব আজব? প্লিজ মেজাজটা খারাপ করেন আপনি, কুল ডাউন, মাথাটা ঠান্ডা করেন প্লিজ, মাথাটা একদম ঠান্ডা করেন। জি, ওই যে দেখেন, ওই যে একটা চায়ের দোকান, ওখানে বসে যদি আমরা চা খাই দেখবেন মাথা ঠান্ডা হয়ে গেছে। প্লিজ চলেন না, চলেন।